নমস্কার, কেমন আছেন সবাই? রাশিয়াতে দুই বোনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করব। যেমন ধরুন, রাশিয়াতে আসতে গেলে আপনাকে মেডিকেল টেস্ট হিসাবে কোন কোন টেস্টগুলো করাতে হবে এবং রাশিয়াতে আসার পর আপনাকে মেডিকেলে কী কী টেস্ট করাতে হবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ কথা, রাশিয়াতে রেজিস্ট্রেশনটা এতটা বাধ্যতামূলক কেন, আর এই রেজিস্ট্রেশনের খরচই বা কেমন, নিজেকে বেয়ার করতে হয় নাকি কোম্পানি বেয়ার করে? আর অধিকাংশ বিষয়ে দেখা গেছে পাসপোর্ট ডিপোর্ট হয়ে যাওয়ার ক্ষেত্রে এই রেজিস্ট্রেশন কিন্তু একটা বড় ভূমিকা পালন করে, কিন্তু কিভাবে? তো এই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে হবে কিন্তু এন্ড পর্যন্ত। ভিডিওটা করেছিলাম আমি আজ থেকে 2 মাস আগে, যখন ভাস্করদা এসেছিল সেই সময়, ওর রেজিস্ট্রেশন করতে যাওয়ার দিন এবং মেডিকেল করতে যাওয়ার সময়। কিন্তু আমি কিছুদিন শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে ভিডিওটা এডিট করা হয়নি আর আপনাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। যারা ভারতবর্ষ বা বাংলাদেশ থেকে রাশিয়াতে স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসায় আসতে চাইছেন, তাদের কিন্তু এই কথাগুলো অবশ্যই জেনে রাখা প্রয়োজন। তাই ভাবলাম দেরি করে হলেও ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত। তো দিনটা ছিল 28শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। আমি, ভাস্করদা আর ভাইয়া সকাল ওই 9:30 নাগাদ যাচ্ছিলাম অ্যামফাসেতে। আর এই অ্যামফাসে আমাদের বাড়ি থেকে ওই মিনিট কুড়ির হাঁটা পথ। আর এখানে আমাদের সকাল 10টা নাগাদ টাইম নেওয়া ছিল ভাস্করদার রেজিস্ট্রেশনের জন্য। তো এবার বলি এখানে রেজিস্ট্রেশনের খরচ কেমন, আর সেটা কি নিজেকেই বেয়ার করতে হয় নাকি আপনি যে কোম্পানির থ্রুতে আসছেন সে কোম্পানি বেয়ার করবে? এক কথায় বলতে এখানে রেজিস্ট্রেশনে কোনো চার্জ লাগে না। আপনি যে কোম্পানির থ্রুতে কাজে আসছেন সেই কোম্পানি আপনাকে থাকার রেজিস্ট্রেশন করে দিলে আপনার কোনো চার্জ লাগবে না। বা আপনি যার বাড়িতে থাকবেন সে যদি আপনাকে রেজিস্ট্রেশন দিয়ে দেয় সেক্ষেত্রে আপনার কোনো চার্জ লাগবে না। তবে আপনার কোম্পানি যদি আপনাকে রেজিস্ট্রেশন বিয়ার না করে বা আপনি যার বাড়িতে থাকছেন সে যদি আপনাকে রেজিস্ট্রেশন দিতে না চায়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে টাকা দিয়ে রেজিস্ট্রেশন করাতে হবে। আর এক্ষেত্রে কিন্তু টাকার অ্যামাউন্টটা বেশ অনেকটাই পড়ে যায়। 3 মাসে ওই ধরুন রেজিস্ট্রেশন চার্জ পড়ে যাবে 9 থেকে 10 হাজার রুবেল। আর এদিকে আমরা গল্প করতে করতে গুটি গুটি পায়ে চলেও এসেছি এম্বাসিতে। আর এখন ভেতরে গিয়ে কিছু ডকুমেন্টস সাবমিট করতে হবে, তাহলেই কিন্তু ভাস্করদার রেজিস্ট্রেশন হয়ে যাবে। যেহেতু ভাইয়ার রাশিয়ান পাসপোর্ট রয়েছে তাই জন্য ভাস্করদাকে ভাইয়াই রেজিস্ট্রেশন করিয়ে দিচ্ছে তার বাড়িতে। তবে ইউরোপের অন্য কোনো কান্ট্রিতে রেজিস্ট্রেশন থাকাটা এতটা বাধ্যতামূলক কিনা জানা নেই, তবে রাশিয়াতে কিন্তু একজনের রেজিস্ট্রেশন থাকাটা খুবই বাধ্যতামূলক। এবং আপনার রেজিস্ট্রেশন শেষ হয়ে যাওয়ার 5 থেকে 7 দিনের মধ্যে কিন্তু আপনাকে পুনরায় রেজিস্ট্রেশন করিয়ে নিতে হবে। আর যদি সেটা না করান সেক্ষেত্রে কিন্তু আপনাকে জরিমানা স্বরূপ 5000 রুবেল পে করতে হবে। আর এইরকম করে দুবার যদি আপনাকে রেজিস্ট্রেশনের জন্য জরিমানা দিতে হয় সেক্ষেত্রে কিন্তু তার এফেক্টটা আপনার সরাসরি পাসপোর্টের উপরে গিয়ে পড়বে। আপনার পাসপোর্ট ডিপোর্ট করে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। আর রাশিয়াতে এই পাসপোর্ট ডিপোর্ট হওয়ার ক্ষেত্রে কিন্তু রেজিস্ট্রেশনটা খুব বড় ধরনের একটা ভূমিকা গ্রহণ করে।
সুতরাং যারা রাশিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা আসতে চাইছেন তারা কিন্তু আসার আগে এই সমস্ত বিষয় খুব ভালোভাবে জেনে নেবেন এবং আসার পর রেজিস্ট্রেশন শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু চেষ্টা করবেন রিনিউ করে নেওয়ার, যাতে এই সমস্ত সমস্যার সম্মুখীন না হতে হয়। তো এদিকে আমাদের ভাস্করদার রেজিস্ট্রেশন করানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি একটা ফুড জোনে। এখান থেকে খাওয়া দাওয়া করে ভাইয়া চলে যাবে বাড়িতে। তবে হ্যাঁ, ভাস্করদাকে কিছু খেতে দেওয়া হবে না, কারণ আজকে দুপুরবেলায় আবার ভাস্করদার মেডিকেল টেস্ট রয়েছে। আর যেহেতু অনেকটাই সময়ের ব্যাপার, এই কারণে আমি কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর যেহেতু ভাস্করদার মেডিকেল টেস্ট রয়েছে, এই জন্য ভাস্করদাকে কিছু খেতে দেওয়া হবে না। আর এই যে ভাস্করদার মেডিকেলের সমস্ত কাগজপত্র, এগুলো আমরা নিয়ে এখন চলে যাবো লেসনিয়াতে, যেখানে সকাল 9:30 থেকে বিকাল 5:30টার মধ্যে আমাদের টাইম নেওয়া রয়েছে। চলো। তো বাংলাদেশ বা ভারতবর্ষ থেকে যারা আমাদের ভিডিও দেখেন তাদের মধ্যে অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে রাশিয়াতে আসার জন্য আগে তাদেরকে কি মেডিকেল টেস্ট করতে হয় এবং রাশিয়াতে আসার পরে মেডিকেল টেস্ট হিসাবে তাদের কি কি করানো হয়। তো বাংলাদেশ বা ভারতবর্ষ থেকে যারাই রাশিয়াতে আসুন না কেন, সেটা হতে পারে কাজের জন্য বা ঘুরতে আসতে পারেন বা স্টুডেন্ট ভিসায় আসতে পারেন, সবাইকে কিন্তু HIV test করতে হবে। আর এই HIV test ছাড়া রাশিয়াতে আসার আগে কোনো ধরনের কোনো মেডিকেল টেস্ট করতে হয় না। আর এই HIV টেস্টটাও তখন করতে হয় যখন আপনি আপনার ইনভিটেশন লেটার অ্যাম্বাসিতে জমা করাবেন ভিসা নেওয়ার জন্য, তার আগে কিন্তু নয়। তবে বাংলাদেশ থেকে অনেকেই কমেন্ট করে আমাদের জানিয়েছেন যে তারা যখন ডকুমেন্টস জমা করিয়েছেন রাশিয়াতে আসার জন্য কোনো এজেন্ট বা এজেন্সির কাছে, তখন নাকি তারা তার সঙ্গে তাদেরকে দিয়ে মেডিকেলও করিয়েছে। আমি জানি না তাদেরকে কি মেডিকেল করানো হয়েছে, যদিও বা কোনো মেডিকেল লাগে না আগে আগে থেকেই, শুধুমাত্র যখন আপনার ইনভিটেশন লেটার জমা দেবেন তখনই HIV test করিয়ে জমা করাতে হয়। আর তাছাড়া যত যা মেডিকেল করানোর হয় সব কিন্তু রাশিয়াতে আসার পরেই করতে হয়। তবে যারা ট্যুরিস্ট হিসাবে আসেন তাদের শুধু HIV টেস্টই লাগে, আর অন্য কোনো টেস্ট তাদের এখানে এসে করতে হয় না। তবে যারা ওয়ার্ক পারমিটে এখানে আসেন তাদের কিন্তু মেডিকেলে অনেক কিছু টেস্ট করানো হয় এবং যার মধ্যে একটা হচ্ছে চেস্ট এক্স রে। আর এই টেস্টটাতে যদি কিছু ধরা পড়ে তাহলে কিন্তু আর ভিসা এক্সটেন্ড হয় না। আর এখানে যেহেতু ভাস্করদা ওয়ার্ক পারমিট ভিসাতে এখানে এসেছে, তো ওকে যা যা মেডিকেল টেস্ট করাতে হচ্ছে সবটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে মেডিকেল করিয়ে যাওয়ার পরে রিপোর্ট নিতে আর আসতে হবে না, কারণ ওরা ওদের সিস্টেম থেকে পরে ফরওয়ার্ড করে দেবে মেলে। আর যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে ওরা আপনাকে ফোন করে নেবে। তো যারাই আমাদের কমেন্ট করে জানিয়েছেন যে আগে থেকে মেডিকেল করাচ্ছে বা মেডিকেলের জন্য আলাদা করে চার্জ নেওয়া হচ্ছে, তো তাদের বলছি আগে থেকে কোনো ধরনের কোনো মেডিকেল করবেন না বা আলাদা করে কোনো পেও করবেন না, কারণ যখন আপনারা ভিসা নিতে যাবেন তার আগে শুধুমাত্র HIV test করালেই হয়ে যাবে। আর তার জন্য ভারতীয় টাকায় হয়তো খুব বেশি হলে 500 বা 1000 টাকা খরচ হতে পারে। আর এই যে আমার হাতে কাগজটা রয়েছে এর মধ্যে রয়েছে যা যা টেস্ট আজকে ভাস্করদাকে করতে হবে, তার মধ্যে একটা হয়ে গেছে চেস্টের এক্স রে, আর বাকি রয়েছে একটা ব্লাড টেস্ট আর একটা ইউরিন টেস্ট। ও হ্যাঁ, সঙ্গে কোভিড টেস্টটাও করানো হয়।
তো চেস্টের এক্স রে হয়ে যাওয়ার পর ভাস্করদা এসছে ব্লাড টেস্ট আর কোভিড টেস্ট করাতে। আর এখানে ভিডিও করার পারমিশন আছে কিনা আমার জানা নেই, এ কারণে আমি সেভাবে ভিডিও করতে পারছি না। আর এদিকে ভাস্করদার ব্লাড টেস্ট হয়ে গেছে, আর এখন ভাস্করদা বসে বসে জল খাচ্ছে, কারণ এখন আরও একটা টেস্ট বাকি আছে, যেটা হচ্ছে ইউরিন টেস্ট। আর ভাস্করদার এই জল খাওয়া দেখে একটা খুব মজার বিষয় মনে পড়লো, সেটা হচ্ছে আজকে মেডিকেল টেস্ট নিয়ে ভাস্করদা এতটাই নার্ভাস যে সকাল থেকে শুধু 2-2.5 লিটারের উপরে জলই খেয়ে নিয়েছে, আর এখনও পর্যন্ত তার ইউরিন টেস্ট হয়নি, সে জলই খেয়ে যাচ্ছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর এই ভিডিও সম্পর্কিত কোনো কোয়ারিজ যদি আপনাদের থেকে থাকে অবশ্যই আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের যথাযথ অ্যান্সার দেওয়ার। আর হ্যাঁ, কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন সেটা কিন্তু জানাতে ভুলবেন না, আপনাদের ধন্যবাদ জানাতে হবে তো। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ লেগে থাকে আর এইরকম ইনফরমেশন ভিডিও যদি ভবিষ্যতে আরও পেতে চান তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেল রাশিয়াতে দুই বোন। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।